কুমিল্লা নাঙ্গলকোট ঢালুয়া ইউনিয়ন চিওড়া দেওয়ানবাড়ি জামে মসজিদ উদ্বোধন অনুষ্ঠিত হয়। বুধবার আসরের নামাজের মধ্য দিয়ে মসজিদ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে কোরআন খতম, ওয়াজ মাহফিল সহ সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র মসজিদের সভাপতি আনারুল্লাহ মজুমদার, সহসভাপতি মজম আলী, সেক্রেটারি মোহাম্মদ আলী আহমদ, অত্র মসজিদের ইমাম জিয়াউর রহমান সহ এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দেওয়ানবাড়ি জামে মসজিদের ইমাম জিয়াউর রহমান বলেন,
মসজিদের সর্বশ্রেষ্ঠ যিনি দান করেছেন তিনি হচ্ছেন ভাই ওমর, ওনার বাড়ি হচ্ছে ফিলিস্তিন। তিনি 8 লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আলহামদুলিল্লাহ উনি 22 লক্ষ টাকা তিনি বৃদ্ধি করে এই মসজিদকে পরিপূর্ণ করার জন্য পূর্ণভাবে তিনি সাপোর্ট দিয়ে গেছেন। সম্মানিত হাজিরিন, এরপরে যিনি সহযোগিতা করেছিলেন তিনি হচ্ছেন ভাই মোহাম্মদ হাবিবুর রহমান। তিনি আমাদের এই সরফাতুলি গ্রামের কৃতি সন্তান। উনি যে পরিশ্রম করেছেন, উনি যে কষ্ট করেছেন, উনি মোটামুটি রাত দিন 24 ঘন্টা খেটে মিস্ত্রির মাধ্যম দিয়া তিনি কাজটাকে আঞ্জাম দিয়া বা পরিপূর্ণ করেছেন। এছাড়াও আমাদের গ্রামবাসীদেরকে আমরা বারবার ওনাদের কাছে যাইয়া ওনারা সকলে মিলে প্রায় 11 লক্ষ টাকার মতো তারা সংগ্রহ করে আমাদেরকে দিয়া এই মসজিদকে পরিপূর্ণভাবে সাপোর্ট দেওয়ার জন্য আমরা সকলেই চেষ্টা করেছেন, সকলেই কষ্ট করেছেন এই মসজিদের জন্য। আমি সকলকে বলবো, যারা এই ভিডিওটা দেখছেন, আমাদের এখনও কিছু টাকা পয়সা এখনও প্রয়োজন আছে, যেহেতু আমাদের এখানে ঋণ আছে। আপনারা যদি পারেন আমাদের ঠিকানায় এই চিওড়া দেওয়ানবাড়ি জামে মসজিদ, ঢালুয়া, নাঙ্গলকোট, কুমিল্লা, এই জায়গাটার মধ্যে এই মসজিদটা অবস্থিত। আপনারা যদি পারেন সকলেই শরিক হবেন আর সবাই চেষ্টা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই দুনিয়ার জমিনে আল্লাহর ঘর নির্মাণ করছে, কালকে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ নির্মাণ করেছেন। সুতরাং আমরা সকলেই এই মসজিদের কাজের জন্য আমরা আসবো ইনশাল্লাহ, এগিয়ে আসবো। আমাদের এখনো অনেক টাকা, আমাদের এখনো ঋণ আছে, আমরা যেন সকলে মিলে এই ঘরটাকে, আল্লাহর ঘরটাকে সংরক্ষণ করতে পারি, আরো সুন্দর করতে পারি। হ্যাঁ, এখনো মসজিদের সামনে দিয়ে আমাদের কিছু রাস্তার কাজ বাকি আছে। হ্যাঁ, এখানে আমাদের আরো কিছু ভাইয়েরা এখানে এসেছেন, আরো কিছু টাকা দিয়েছেন। এখানে অনেক বড় ধরনের একটা টাকার প্রয়োজন আছে, অনুদানের দরকার আছে। আপনারা সকলে, এরপরও এখানে একটা অজুখানা, টয়লেটের ট্যাঙ্কি হবে। আমরা যাতে সকলে মিলে আল্লাহর এই ঘরটাকে সুন্দর করে এই গ্রামবাসীর জন্য একটা মডেল মসজিদ হিসেবে উপহার দিতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে। সকল বলেন আমিন। আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।